গর্ভাবস্থায় সুস্থ থাকার জন্য নিয়মিত ব্যায়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর মধ্যে যোগ ব্যায়াম বিশেষভাবে উপকারী। এটি শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ওপর ইতিবাচক প্রভাব ফেলে, যা গর্ভবতী মায়েদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শারীরিক শক্তি ও নমনীয়তা বৃদ্ধি। গর্ভাবস্থায় শরীরের বিভিন্ন অঙ্গে চাপ পড়ে এবং পেশিগুলো শক্ত হয়ে যায়। নিয়মিত যোগ ব্যায়াম করলে শরীরের নমনীয়তা বাড়ে এবং পেশিগুলোর কার্যক্ষমতা বৃদ্ধি পায়। এটি বিশেষ করে কোমর, পেলভিস ও পিঠের ব্যথা কমাতে সাহায্য করে। গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তনের কারণে অনেক নারী মানসিক চাপে ভোগেন। যোগ ব্যায়ামের ধ্যান ও শ্বাস প্রশ্বাসের কৌশল প্রাণায়ামা মানসিক চাপ কমাতে সাহায্য করে, ফলে উদ্বেগ ও হতাশা দূর হয়। সঠিক শ্বাস প্রশ্বাসের অনুশীলন। যোগের বিভিন্ন শ্বাস প্রশ্বাস কৌশল গর্ভবতী মায়েদের ফুসফুসের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। এটি শুধু মা নয়, ভ্রূণের জন্য উপকারী, কারণ পর্যাপ্ত অক্সিজেন সরবরাহ শিশুর সঠিক বৃদ্ধিতে সহায়তা করে। যোগ ব্যায়ামের মাধ্যমে শরীরে রক্ত সঞ্চালন বাড়ে, যা মায়ের শরীর ও গর্ভস্থ শিশুর জন্য উপকারী। এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং শরীরে পানি জমে যাওয়ার সমস্যা কমাতে সহায়তা করে। গর্ভাবস্থায় নিয়মিত যোগ ব্যায়াম করলে প্রসবের সময় সহ্যশক্তি বাড়ে এবং স্বাভাবিক প্রসব সহজ হয়। বিশেষ কিছু আসন পেলভিস মাংসপেশিকে শক্তিশালী করে, যা প্রসবের সময় সহায়ক হয়। গর্ভাবস্থায় অনেক নারী ঘুমের সমস্যায় ভোগেন। যোগ ব্যায়ামের মাধ্যমে দেহ ও মন শান্ত হয়, যা গভীর ও আরামদায়ক ঘুম নিশ্চিত করতে সাহায্য করে। হজমশক্তি বৃদ্ধি ও ওজন নিয়ন্ত্রণ। গর্ভাবস্থায় হজমের সমস্যা সাধারণ বিষয়। যোগ ব্যায়াম পরিপাকতন্ত্র সক্রিয় রাখে, গ্যাস ও কোষ্ঠকাঠিন্য দূর করে এবং ওজন নিয়ন্ত্রণে রাখে। সতর্কতা: গর্ভাবস্থায় যোগ ব্যায়াম শুরু করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। খুব কঠিন আসন না করে সহজ ও নিরাপদ আসন বেছে নেওয়া উচিত। সঠিক নিয়মে যোগ ব্যায়াম করলে গর্ভবতী মায়েরা সুস্থ থাকবেন এবং একটি স্বাস্থ্যকর শিশুর জন্ম দিতে পারবেন। গর্ভবতী মায়েদের জন্য সব যোগাসন নিরাপদ নয়। কিছু নির্দিষ্ট আসন করা যেতে পারে, তবে সেগুলো অবশ্যই প্রশিক্ষকের পরামর্শ নিয়ে করতে হবে। কিছু নিরাপদ যোগাসন দেওয়া হল: বদ্ধ কোণাসন। বসে পা দুটো একসঙ্গে রেখে হাঁটুগুলো দুপাশে ছড়িয়ে দিন। দুই হাত দিয়ে পায়ের পাতা ধরুন এবং ধীরে ধীরে হাঁটু উঠান ও নামান। এটি পেলভিস অঞ্চলের নমনীয়তা বাড়ায় এবং প্রসব সহজ করতে সাহায্য করে। মার্জারি আসন। হাঁটু ও হাত মাটিতে রেখে চার পায়ের মতো অবস্থানে আসুন। শ্বাস নিয়ে কোমর নিচের দিকে নামিয়ে মাথা উঁচু করুন। শ্বাস ছেড়ে পেট ভেতরে টেনে নিয়ে পিঠ উঁচু করুন। এটি মেরুদণ্ডকে নমনীয় রাখে ও ব্যাক পেইন কমায়। Butterfly stretch. দুই পা মিলিয়ে বসে থাকুন এবং হাঁটু দুটি ধীরে ধীরে ওপর নিচ করুন।
এটি শ্রোণী অঞ্চলের নমনীয়তা বাড়িয়ে প্রসবের জন্য শরীরকে প্রস্তুত করে। শবাসন, এটি সম্পূর্ণ বিশ্রামের জন্য উপযোগী। এটি স্ট্রেস কমায় ও রক্ত চলাচল ঠিক রাখে। বালাসন, চাইল্ডস পোজ, হাঁটু মাটিতে রেখে সামনের দিকে ঝুঁকে হাত সামনে প্রসারিত করুন। এটি পিঠের ব্যথা কমায় ও মস্তিষ্ককে শিথিল করে। সতর্কতা, ভারী যোগাসন বা টুইস্টিং আসন এড়িয়ে চলুন। প্রথম 3 মাস বেশি সাবধানতা অবলম্বন করুন। যদি কোনো অস্বস্তি অনুভব করেন, সাথে সাথেই বন্ধ করুন। অভিজ্ঞ যোগ প্রশিক্ষকের পরামর্শ নিন। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।